আসসালামু আলাইকুম। খামার করা আপনি তখনই লাভবান হতে পারবেন যখন আপনার ছাগলের খামারের মধ্যে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। এগুলি হচ্ছে আপনার খামারের ভবিষ্যৎ, এক কথায় বলতে গেলে। মনে করেন আপনি একটা ছাগি বাজার থেকে আট হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, এক বছর খাওয়ানোর পর আপনি যদি এটাকে আবার বাজারজাত করেন সেক্ষেত্রে আপনি আট হাজার টাকায় বিক্রি করতে পারবেন, হয়তো পাঁচশো এক হাজার টাকায় এদিক ওদিক হবে। যদি আপনারটা ব্রিডিং খামার হয় সেক্ষেত্রে যত বেশি বাচ্চা উৎপাদন তত বেশি প্রফিট। আজকের আলোচনার টপিক হচ্ছে বাচ্চাদের সাধারণত বর্ষাকালে কি কি রোগ হয় এবং আপনারা কিভাবে এটাকে রিকভারি করাতে পারবেন এবং আপনারা বাচ্চাদেরকে কোন কোন খাবার থেকে বিরত রাখবেন এবং আপনার যদি একটা ছাগির তিনটা বাচ্চা হয় সেক্ষেত্রে দুধের মানে সংকট থাকাটা একেবারে স্বাভাবিক একটা বিষয়। সেক্ষেত্রে আপনারা ওটাকে বিনা খরচে কীভাবে দুধ পান করাবেন কিংবা খাদ্য মানে আপনারা দিতে পারবেন সেক্ষেত্রে একটু আলাপ আলোচনা করব। আমি কিভাবে মানে একটা ছাগির তিনটা বাচ্চা লালন পালন করতেছি এ বিষয়ে একেবারে প্রপার আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্ষাকালে সবচেয়ে বেশি বড় সমস্যা হচ্ছে ছাগলের বাচ্চা দেখেন মাটি খেয়ে ফেলতেছে। এখন যদি এই মাটিগুলো খাই বর্ষাকালে, বিশেষ করে অন্য অন্য সময় মনে করেন যে খুব একটা ইফেক্ট হয় না, বর্ষাকালে যদি মাটি খায় সেক্ষেত্রে মনে করেন যে পাতলা পায়খানা। দেখেন আমার এই বাচ্চাটির মানে আজকে দুদিন যাবত মানে পাতলা পায়খানা হচ্ছে, একেবারে মাটি খেয়ে ফেলছে প্রচুর পরিমাণ এখান থেকে। সেজন্য আর কি আমি এখন কি ট্রিটমেন্ট করছি এটাও বলবো ইনশাআল্লাহ। যদি ট্রিটমেন্টের কথা বলি সেক্ষেত্রে আমি কোনো ভারী কোনো ট্রিটমেন্ট করতেছি না, এখন আমি চোখে চোখে রাখতেছি সে যেন মানে মাটি না খায়, সেজন্য আর কি একটু দুধ বেশি পান করাচ্ছি আর একটু মাঝে মধ্যে একটু ছেলানের পানি খাওয়াচ্ছি আর কি, এতটুকুই। ভারী কোনো ট্রিটমেন্ট এখনো পর্যন্ত করি নাই, কারণ আলহামদুলিল্লাহ আমার ছাগলের বাচ্চাটা একেবারে সুস্থ সবল, শুধুমাত্র একটু পাতলা পায়খানা করছে, এগুলো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। আরও অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে পাতলা পায়খানা, দ্বিতীয়ত হচ্ছে আপনার সর্দি কাশি। ছোট বাচ্চাদেরকে অতিরিক্ত ঠান্ডার মধ্যে রাখা যাবে না, মানে একটু মানে ছাগল সহ্য করতে পারে এরকম একটা তাপের মধ্যে তাদেরকে রাখতে হবে, মিনিমাম এক মাস রাখলে হয়ে যায়। আর এবার আসেন ছাগলের বাচ্চার খাবারের বিষয়ে। প্রথমত একটা ছাগির যখন তিনটা বাচ্চা হয়, আমরা বিশেষ করে যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে যে আপনার দুইটা বাচ্চাকে আমরা দুধের বাটির মধ্যে লাগাইয়ে দিয়ে অন্য একটা বাচ্চার জন্য দুধ দহন করে বাসি করে এটাকে খাওয়াই আর কি। যদি এক কথায় বলি সেক্ষেত্রে দুধ দহন করার পর দুই তিন ঘন্টা পর আমরা ছাগলের বাচ্চাদেরকে খাওয়াই, এটা হচ্ছে ভাই প্রচুর পরিমাণ পাতলা পায়খানা হয় কিংবা আরও অনেক ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম মানে এভাবে খাবার খাওয়ালে। আর এটা কোনো মানে কারো কাছ থেকে আমি শুনি না কিংবা দেখি না, আমার নিজে থেকে একটা প্র্যাকটিক্যালি আমি একটা অভিজ্ঞতা থেকে বলতেছি, সেটা হচ্ছে যে পনেরো দিন কিংবা বিশ দিনের আগে অন্য কোনো মানে দুধ খাওয়াটা উচিত আমার মনে হয় না। এই যেমন ধরেন গাভীর দুধ যেভাবে হোক যত কষ্টই হোক না কেন আপনার মানে ছাগির মানে দুধ খাওয়াতে হবে। ছাগলের দুধ ছাগলকে পনেরো দিন পর্যন্ত আপনাকে খাওয়াতে হবে। আপনি যদি গরুর দুধ পান করান সেক্ষেত্রেও অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে আপনাকে। ছাগলের দুধ ছাগলের বাচ্চাকে খাওয়ার একটাই মাত্র কারণ, আপনি যদি ছাগির দুধ ছাগলের বাচ্চাকে খাওয়ান সেক্ষেত্রে অনেক ধরনের রোগ বালা থেকে বাঁচাতে পারবেন, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায় আর কি, যেটা আপনার গাভীর দুধের মধ্যে নেই। ছাগলের বাচ্চা যতই অসুস্থ হোক না কেন, সে যদি নিজ থেকে দুধ খেতে পারে, সেক্ষেত্রে মানে ছাগির দুধগুলো ছাগলের বাচ্চার বডির মধ্যে আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। গরুর বাচ্চার মধ্যে অনেক ধরনের রোগ হয় না, যেগুলো হচ্ছে আপনার ছাগলের বাচ্চার মধ্যে হয়ে থাকে আর কি। পনেরো থেকে বিশ দিন পর আমরা এক্সট্রা কিছু খাবার অ্যাড করতে পারি, যেহেতু তিনটা বাচ্চা সেক্ষেত্রে দুধ একটু কম আসাটাই স্বাভাবিক। এটা সবার ক্ষেত্রে হয়, মানে আপনার এত বেশি টেনশনের কোনো ধরনের কারণ নেই। মানে তিনটা বাচ্চার স্বাভাবিকভাবে দুধ পাবে না যদি আপনার ব্ল্যাক বেঙ্গল হয়। অন্য জাতের ছাগলগুলো তো ভাই প্রচুর পরিমাণ দুধ হয়, মনে করেন বিটল এরকম অনেক বড় বড় জাত আছে যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণ দুধ হয়, কিন্তু ওরা বাচ্চা দেয় হচ্ছে আপনার বিশেষ করে একটা, সর্বোচ্চ হলে দুইটা, তিনটা কোনোভাবে দেয় না। আলহামদুলিল্লাহ আমার ছাগি প্রত্যেকগুলো মানে যেগুলো বাচ্চা দিয়েছে সেগুলো ডাকতেছে, মানে হিটে আসতেছে, আর ও ডাকতেছে আজকে সকাল থেকে একটু, এখন মানে ডাকাডাকি বন্ধ করছে আলহামদুলিল্লাহ। মানে ওকে বোঝার পর মানে কালকে করে মানে কনসেপ্ট করে দেবো আর কি, মানে পাঠার কাছে নিয়ে যাবো আর কি, এক কথা বলতে গেলে। এখন মানে তিন চারটা অলরেডি মানে করেন যে কনসেপ্ট হয়ে গেছে, হিটে আসছিল। আর বর্ষাকালে আসার আগে আপনার কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যেমন ধরেন খাবার কিংবা খামারের মধ্যে মানে নতুন কিছু অ্যাড করতে হবে, বাতাস যাতে না লাগে একটু বল দিতে হবে, একটু মানে ছাগল হেঁটে হেঁটে মানে খাবার খেতে পারে এরকম একটা জায়গা করে দিতে হবে। বর্ষার মধ্যেও আপনাকে মানে এগুলো করতে হবে আর কি, মানে সবসময় বেঁধে রাখতে পারবেন না, এরা একটু মানে চড়ে খেতে কিংবা হেঁটে খেতে বেশি ভালোবাসে। ছাগলের বাচ্চার পায়ের মধ্যে ভাই এর মানে পুরো একটা মানে ছিঁড়ে গেছে আর কি। একটা বাজার থেকে আনার সময় আমি খেয়াল করি নাই, বাড়িতে এসে দেখতেছি মানে সব মানে এলোমেলো আর কি। তারপরে মানে ট্রিটমেন্ট করছি তিন দিনের ভিতরে আলহামদুলিল্লাহ একেবারে শুকাই মানে শুকিয়ে গেছে ছাগল, মানে এখন সুস্থ। এবারের মধ্যে ছাগল কেনার ক্ষেত্রে আমি একটু ঠকে গেছি বা এক কথায় বলতে গেলে দামও একটু বেশি নিয়েছে, আর ছাগলগুলো মনে করেন যে একটু মানে অসুস্থ টাইপের, মানে আলহামদুলিল্লাহ মানে ট্রিটমেন্ট করার পর এখন সুস্থ আলহামদুলিল্লাহ, সবগুলো ছাগলই সুস্থ। মানে বর্ষার আগে আগে ছাগল কিনছে এটা একটা ভুল ছিল, আর ভুল না, তারপরে কোরবানির আগে তো মানুষ এখন ছাগল ছাড়তে চায় না, একটু দাম বেশি কোরবানির মধ্যে আর কি ছাগলের। ক্ষত স্থানের মধ্যে গরম পানি দিয়ে ধুয়ে বায়োডিন দিয়ে ড্রেসিং করে মলমটা লাগাইছি, মানে ওখানে আছে আর কি মলমটা। আমি একটা একটা সব কিছু আপনাদের দেখাবো। পাশাপাশি একটা কাশির সিরাপও আছে, আপনার ওই কৃমির ঔষধটা খাওয়াই ফেলছি, এটা তো নাই আর কি। আর ক্যালসিয়াম মানে টুকটাক মানে জ্বরের ঔষধ, নাকের পানির ঔষধ, মানে নাকের অতিরিক্ত পানি পড়ে এটার ঔষধ, সবগুলো মানে আলহামদুলিল্লাহ রাখার চেষ্টা করছি। কারণ ছাগল তো কোন সময় মানে অসুস্থ হয়ে যায়, মানে তার কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা বিশেষ করে বর্ষার আগে পিপিআর এর ভ্যাকসিনটা অবশ্যই করায় নেবেন, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আপনারা সবসময় প্রস্তুত থাকবেন, মানে আপনাদের যে কোনো সময়ে মানে ছাগল অসুস্থ হয়ে যেতে পারে, আপনাকে একটা সাথে সাথে রিকভারি করে নিতে হবে। কারণ বর্ষাকালে যদি আপনি একটু অবহেলা করেন সেক্ষেত্রে আপনার খামার পুরো বন্ধ হয়ে যেতে বাধ্য।
মানে অবহেলা করার বিন্দু পরিমাণ মানে জায়গা নাই আর কি। প্রচুর পরিমাণ ছাগল অসুস্থ হয়। এই তিন মাস যদি আপনি ছাগল সুস্থভাবে পালন করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি আর নয় মাস আপনি মানে একেবারে যদি ঘাস দিয়ে ফেলেও রাখেন, ছাগল মানে এগুলো খেয়ে নেবে, আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। মানে এই তিন মাস মানে মানুষ এক কথায় বলতে গেলে ভাই মানে বেশি অসুস্থ হয় ছাগল, আর প্রচুর পরিমাণে একটা মানে অসুবিধার সম্মুখীন হতে হবে আপনাকে। একটা সমস্যা আপনাকে বর্ষাকালে ফেস করতে হবে, সেটা হচ্ছে ভাই প্রচুর পরিমাণ ঘাস আপনার ওই অপচয় করবে, প্লাস ভিজা ঘাসগুলো আপনার খাবে না। সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনারা মনে করেন যে ঘাস কাটবেন যে একদিন আগে কিংবা চার পাঁচ ঘন্টা আগে, এগুলো কেটে আপনার মানে সাইজ করে এগুলো মানে শুকাতে দিবেন। প্রপার যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনারা পরবর্তী এটা দিলে এটা খেয়ে নেবে। আর আপনারা অনেকে জানেন আপনাদের কোয়েশ্চেনের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করি, কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবেন।